আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন টপিকস নিয়ে হাজির হয়েছি। সাথে আছি আমি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, আপনারা যে বৃক্ষ বা যে ভেষজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সজিনা। আর এই সজিনার আয়ুর্বেদিক নাম, আঞ্চলিক নাম, এই সব কিছুতেই সজিনাই আছে। আর সেক্ষেত্রে তবে একটি নতুন নামে যেটি বর্তমানে এই ইউটিউবে বেশ পরিচিতি পেয়েছে তা হলো মোরিঙ্গা নামে। আর মাল্টি ভিটামিন হিসেবে কিন্তু এই মোরিঙ্গার যথেষ্ট কদর রয়েছে। সাধারণত আমরা যখন কোনো কিছুতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি রয়েছে বা খাদ্যপ্রাণ বা সকল খাদ্যপ্রাণের আধার হিসেবে যেটাকে চিনি তা হলো দুধ। আর বন্ধুরা, ভেষজের মধ্যে যেটি খাদ্যপান বা ভেষজ গুণাবলীর আধার, আর তা হচ্ছে এই সজিনা বা মোরিঙ্গা। সারা পৃথিবীতে এক নাম বা প্রচলিত এক নাম, তা হচ্ছে মোরিঙ্গা। পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন, মিনারেল সহ এমন কোনো খাদ্যপ্রাণ নেই যা এই মোরিঙ্গাতে নেই। তো বন্ধুরা, এর বাহিরে এর একটি আলাদা একটি পরিচয় আপনাদেরকে দিব, আর তা হচ্ছে এর ফুল। এর ফুল কিন্তু কামশক্তির আধার। বিশেষ করে সজিনের যে সাদা ফুল হয়, এই ফুল বন্ধুরা, এই ফুল ভালো করে শুকিয়ে নিয়ে অথবা তাজা ফুল আপনি গরম দুধের সাথে সিদ্ধ করে বা জাল দিয়ে এটি সেবন করবেন। 1 থেকে 2 চা চামচ পরিমাণ ফুলের সাথে 1 কাপ থেকে 2 কাপ পরিমাণ দুধ নিয়ে এটি স্বাভাবিকভাবে জাল করুন। যখন আঠালো আঠালো অবস্থায় চলে আসে বা ফুলটি সিদ্ধ হয়ে যায়, তখনই এটি সেবন করে ফেলুন বা পান করুন। দেখবেন আপনার বীর্য এতটা গাঢ় হবে। সেই সাথে তাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, এই উত্থানজনিত সমস্যার সমাধানে কিন্তু এই সজিনার ফুল ঔষধ নয় মহা ঔষধ, আর ভেষজ নয় মহাভেষজ বলবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। তো অনেকেই জিজ্ঞাসা করবেন এটি কয়দিন যাবৎ সেবন করব, খালি পেটে না ভরা পেটে? তো বন্ধুরা, আমি বলবো খালি পেটে ভরা পেটে যে কোনো অবস্থায় সেবন করতে পারেন। যাদের সামর্থ্য রয়েছে তারা সকাল বিকেল সেবন করুন। যাদের সামর্থ্য কম রয়েছে তারা শুধুমাত্র যে কোনো একবার সেবন করুন। আর কতদিন যাবৎ বলবো বন্ধুরা, সমস্যার গভীরতা অনুপাতে আপনারা সেবন করুন। তবে শুরু করুন রেগুলার 1 মাস সেবন করুন। যদি কাঙ্ক্ষিত মাত্রায় রেজাল্ট না পান তবে 3 মাস যাবৎ সেবন করুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।